অনিবন্ধিত অভিবাসীদের কি সব আশা শেষ হয়ে গেছে? বর্তমানে বাস্তবতা কি আর আশার আলো আসবে, নাকি ধরপাকড় বা ধরপাকড় আরো বাড়বে? বর্তমানে একটা বৈষম্যমূলক অবস্থানে চলে গেছে সরকার। এবং আপনি একটু কম্পিউটারে চলে যাই, দেখেন যে একটা পরিবর্তন আসতেছে ইমিগ্রেশন রুলে, সেটা গতকালকে ঘোষণা দেওয়া হয়েছে। না, এটা না, আমার হচ্ছে এইখানটায় এই আইনটা, এই যে পরিবর্তনের ঘোষণা দেওয়া হয়েছে গতকালকে। সেই ঘোষণা অনুযায়ী আমরা জানি যে এটা আরো শক্ত হবে, ধরপাকড় আরো বাড়বে এবং সরকার চাচ্ছে যাতে রিফর্ম পার্টি যেটা আছে তাদেরকে মোকাবেলা করতে পারে। একমাত্র উপায় হচ্ছে ইমিগ্রেশনকে শক্ত করা, ইমিগ্রেশন শক্ত করা, ইমিগ্রেশনকে শক্ত করা। সুতরাং আমি কোনোই আশা দেখছি না। এবং এই সরকার বেশিরভাগ ক্ষেত্রে মিথ্যা তথ্য দেয়, মিথ্যা কথা বলে। এই পরিবর্তনের আগের পরিবর্তনটা কি হলো? তারা স্থানীয় সরকার নির্বাচনে ভরাডুবি করার পর একটা অসম্ভব শক্ত আইনের জন্য নিয়ে আসলো। কারণ কি? রিফর্ম পার্টিকে জবাব দেওয়ার জন্য যে আমরা এই দেশে শক্ত ইমিগ্রেশন আইন করব, রিফর্ম পার্টির কাছে হারবো না। কিন্তু বাস্তবতা হচ্ছে রিফর্ম কাছে হারাটা আজকের দিনের বাস্তবতায় সত্য, লেবার পার্টি পারতেছে না, জনমত জরিপে পিছিয়ে আছে এবং তাদের লিডার একজন মিথ্যাবাদী, ক্যারিশমা নেই, তিনি রাজনৈতিক বক্তব্য দিতে অত্যন্ত দুর্বল এবং তাকে কেউ বিশ্বাস করে না। কারণ কি? বারংবার মিথ্যে কথা বলে বর্তমান প্রধানমন্ত্রী। সুতরাং তাদের অবস্থা খারাপ। ইমিগ্রেন্টদের উপরে তাদের অস্ত্র নামিয়ে আনবেন, খড়গ নামিয়ে আনবেন, সামনে বিপদ বাড়বে।
Are you investing in property or looking to buy your first home? Beneco Financial Services offers straightforward mortgage advice given freely and without obligations with a dedicated team of highly qualified and experienced mortgage advisors. Whether you are a first-time buyer or an experienced landlord, we have the right mortgage solution for you. Residential mortgage, limited company mortgage, buy-to-let mortgage, commercial mortgage, IslamicMortgage, bridging finance. To book your free consultation meeting, call us today on zero two zero eight, zero five zero, two four seven eight.